মদিনায় সেদিন এক অভূতপূর্ব নীরবতা, প্রাকৃতি যেন শোকে স্তব্ধ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসুস্থতার খবরে আকাশ বাতাস ভারী হয়ে আছে। হজরতে ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহা ব্যস্ত পায়ে ছুটে চলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহের দিকে। সেদিন চাঁদ যেন ম্লান, তার আলো ফিকে হয়ে গেছে। সাহাবা একরাম রাজিয়াল্লাহু তাআলা আনহুম নীরবে বসে আছেন। কারো চোখে অশ্রুধারা, কারো হৃদয় পাথরের মতো ভারী। কেউ কোনো কথা বলছেন না, শুধু নিঃশব্দে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছেন। অন্যদিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসুস্থতায় শয্যাশয়ী, তার পাশে আছেন প্রিয় কন্যা হজরতে ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহা ও উম্মুল মুমিনিন আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহা। এমন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহুকে খবর পাঠাও। কিন্তু তিনি খবর পাঠার আগেই হজরতে আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ঘরে প্রবেশ করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, হে আবু বকর, আমি তোমার কাছে আমানত রেখে যাচ্ছি, তুমি আমার সাহাবাদের দেখাশোনা করবে। এই কথোপকথনের মধ্যেই হঠাৎ গৃহের পরিবেশ বদলে গেল। এক অপার্থিব নূর ঘরকে আলোকিত করল। হজরতে আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহা আশ্চর্য হয়ে চারিদিকে তাকালেন। দেখলেন গৃহের বাইরে এক অতি সুন্দর সুদর্শন ব্যক্তি দাঁড়িয়ে আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দরজার বাইরে কে দাঁড়িয়ে আছে? হে ফতেমা, দরজা খুলে দাও। ফতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে চিনতে পারছি না, তিনি অতি সুন্দর এক সুদর্শন ব্যক্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তাকে চিনবে কিভাবে? তিনি এমন এক সত্তা যিনি কখনো খালি হাতে ফিরেন না। তিনি আর কেউই নন, তিনি হলেন মালাকুল মউত হজরতে আজরাইল আলাইহিস সালাম। এ কথা শুনে হজরতে ফতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। তখন হজরতে আজরাইল আলাইহিস সালাম সালাম দিয়ে ঘরে প্রবেশ করলেন এবং বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া রহমাতুল্লিল আলামিন, আল্লাহ রব্বিল আলামিন আপনাকে সালাম জানিয়েছেন, তিনি আমাকে আপনার কাছে পাঠিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিলে তবেই আমি আপনার রুহু কবজ করব, নয়তো ফিরে যাব।
আপনার ইচ্ছা অনুযায়ী আপনি এই পৃথিবীতে থাকতে পারবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আজরাইল, আমার আল্লাহর সাথে এখনো কিছু কথা বাকি আছে। আজরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি কথা বাকি আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার ভাই জিব্রাইল আলাইহিস সালাম কোথায়? আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই। এ কথা শোনা মাত্রই হযরতে জিব্রাইল আলাইহিস সালাম, যিনি প্রথম আসমানে ছিলেন, অতি দ্রুত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহে হাজির হলেন। ঘরের ভিতরে এক অপার্থিব নূরের আভা ছড়িয়ে পড়ল। সেই পবিত্র নূরের মাঝখানে দাঁড়িয়ে আছেন ফেরেশতা হযরতে জিব্রাইল আলাইহিস সালাম। তিনি নম্র কণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ গো, আল্লাহর প্রিয় পায়গম্বর, আপনি কাঁদছেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি মুছে উত্তর দিলেন, ভাই জিব্রাইল, আমি কাঁদছি এই কারণে যে এই দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমার গুনাহগার উম্মতের কি হবে? তুমি আল্লাহর কাছে এই কথাটি জেনে আসো। সঙ্গে সঙ্গে হজরতে জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর আরশের দিকে রওনা হলেন। মহান আল্লাহ সব কিছু জানতেন, তবুও তিনি জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, তুমি কাঁদছো কেন? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে আমার মহান রব, আমি আপনার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কাঁদছি, আর তিনি কাঁদছেন তার গুনাহগার উম্মতের জন্য। তখন আল্লাহ রব্বুল আলামিন সান্ত্বনা দিয়ে বললেন, হে জিব্রাইল, যাও আমার প্রিয় হাবিবকে সুসংবাদ দাও, তার চিন্তার কোনো কারণ নেই। আমার হাবিব যেন তার উম্মতের জন্য মায়া করেন, আমি আমার বান্দাদের প্রতি তেমনই দয়াশীল। কিয়ামতের দিন যতক্ষণ না আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হবেন, ততক্ষণ পর্যন্ত তার উম্মতের গুনাহ ঝরে যাবে এবং বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। এই সুসংবাদ নিয়ে জিব্রাইল আলাইহিস সালাম দ্রুত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে এলেন। নবীজি জিজ্ঞাসা করলেন, ভাই আজরাইল, আল্লাহ কি বলেছে? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে সুসংবাদ দিয়েছেন, কিন্তু আমি কাঁদছি এই ভেবে যে আজকের পর থেকে আর কখনো আমি আপনার কাছে ওহী নিয়ে আসতে পারবো না। এই পৃথিবীতে অনেক নবীর কাছে ওহী নিয়ে এসেছি, কিন্তু আপনার কাছে সবচেয়ে বেশি এসেছি। আজ আমার হৃদয় ভেঙে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সান্ত্বনা দিলেন। এরপর হজরত আজরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে ইঙ্গিত চাইলেন। তিনি প্রথমে তার ডান হাত নবীজির পবিত্র বক্ষে রাখলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভাই আজরাইল, জান কবজের যত কষ্ট আছে তা আমাকে দিয়ে দাও, কিন্তু আমার উম্মতকে কোনো কষ্ট দিও না, তারা দুর্বল। আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, চিন্তা করবেন না, আপনার উম্মতের মধ্যে যারা খাঁটি ইমানদার তাদের রুহু এমনভাবে কবজ করা হবে যে যেন একটি শিশু মায়ের কোলে দুগ্ধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে, ঠিক তেমনভাবেই। এই মহান মুহূর্তে নবীজির চোখে আবারও অশ্রু গড়িয়ে পড়ল। উম্মতের মায়ে যেন তার সমস্ত অস্তিত্ব জুড়েছিল। এ কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তিত হলেন। এরপর আস্তে আস্তে অত্যন্ত ইজ্জত ও মর্যাদার সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রুহ মুবারক সম্মানের সাথে আল্লাহর আরশের দিকে নিয়ে গেলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, অন্যান্য সাহাবায়ে কেরাম সঙ্গে সঙ্গে নীরব নিস্তব্ধ হয়ে গেলেন। মুহূর্তের মধ্যে সমগ্র মদিনা নিস্তব্ধ হয়ে গেল। বাতাস যেন স্থির হয়ে দাঁড়ালো, প্রাকৃতি থমকে গেল, গোটা সৃষ্টি জগৎ শোকে কাঁদতে লাগলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সংবাদ মুহূর্তের মধ্যেই মদিনার আনাচে কানাচে ছড়িয়ে পড়ল। প্রতিটি মুমিনের হৃদয় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। চোখ থেকে অশ্রুধারা বইতে লাগলো। যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন, আজ তাদের পায়ের নিচের মাটি সরে যাচ্ছিল। কেউ হতবাক, কেউ শিশুর মতো ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে উঠলেন। হে আল্লাহর রাসূল, আমার মাতা পিতা আপনার উপর কোরবান। আপনার জীবন যেমন পবিত্র, মৃত্যু তেমনই পবিত্র। আল্লাহর শপথ, দ্বিতীয়বার আপনাকে মৃত্যু স্পর্শ করবে না। শোকের মিছিল। হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে বেরিয়ে এলেন। বেরিয়ে এসে দেখলেন হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তাল হয়ে ছুটোছুটি করছেন। হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্ত কণ্ঠে বললেন, হে উমর, সংযত হও, মনে রেখো প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। হজরতে মা ফতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে বললেন, আমার আব্বাজান আল্লাহর দরবারে চলে গেছেন, কিন্তু আমার এই ব্যথা কে বুঝবে? হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শোকে পাথর হয়ে গেলেন। গোটা মদিনা স্তব্ধ। খিলাফতের সন্ধিক্ষণ, নবীজির দেহ এখনো অসম্পূর্ণ দাফন, কিন্তু মুসলিম উম্মার নেতৃত্বে প্রশ্ন উঠে এলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট নির্দেশনা রেখে যাননি, যাতে উম্মতের মধ্যে বিভেদ সৃষ্টি না হয়। তাই কয়েকজন প্রজ্ঞাবান সাহাবী একত্রিত হয়ে আলোচনা শুরু করলেন। বিতর্ক তৈরি হলো। আনসাররা মুহাজিরদের মধ্যেও খিলাফত নিয়ে মতভেদ দেখা দিল। তখন হজরতে উমর রাজিয়াল্লাহ তাআলা আনহু এগিয়ে এসে বললেন, মুসলিম উম্মাহর নেতা হবেন আবু বকর রাজিয়াল্লাহ তাআলা আনহু। তিনি প্রথমেই তার হাত দিয়ে বায়াত দিলেন। দেখা দেখি সবাই এগিয়ে এলেন। চিরবিদায়ের প্রস্তুতি নিয়ে নবীজির দেহ গোসল দেওয়ার সময় হয়ে গেল। সাহাবীরা দেখলেন তার পবিত্র দেহ থেকে জান্নাতি সুগন্ধি ছড়াচ্ছে। হজরতে ওসমান ইবনে জায়েদ পানি আনতে গিয়ে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে বললেন, হে রাসূল, আজ আমরা এমনই কিছু হারালাম যা আর কখনো কোনোদিন ফিরে পাবো না, আর সেটা হলো আল্লাহর ওহির দরজা। কেননা আজ থেকে দুনিয়াতে রহির দরজাটা বন্ধ হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আজকের দিনটি বিশ্ববাসীর জন্য এক গভীর শোকের মুহূর্ত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর তার পবিত্র দেহ মুবারক গোসল দেওয়ার সময় হজরতে আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু ও হজরতে আব্বাস রাজিয়াল্লাহ তাআলা আনহু অঝর নয়নে কাঁদছিলেন। হজরতে আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুর চোখ দিয়ে অবিরাম অশ্রু ঝরছিল, আর তিনি বেদনা ভরা কণ্ঠ নিয়ে বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিভাবে আপনাকে গোসল দেব? আপনি তো এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ও সর্বাপেক্ষা পবিত্র মানুষ। ইয়া রাসূলুল্লাহ, আপনার দেহ মুবারকের মতো এমন সুগন্ধ আমি কখনোই পাইনি। সমস্ত সাহাবায়ে কেরাম অশ্রুসিক্ত নয়নে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মুবারক গোসল করালেন। গোসল শেষে তিনটি কাপড় দিয়ে দাফনের ব্যবস্থা করা হলো। কিন্তু এখন প্রশ্ন উঠে এলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথায় দাফন করা হবে? সাহাবায়ে কেরামের মধ্যে এই নিয়ে বিভিন্ন মতভেদ দেখা দিল। কেউ বললেন ওহুদের ময়দানে শহীদদের পাশে দাফন করা হোক, আবার কেউ প্রস্তাব দিলেন জান্নাতুল বাকিতে দাফন করা হোক। মতভেদের মধ্যে হজরতে আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহু স্মরণ করিয়ে দিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, নবী যেখানে ইন্তেকাল করবেন সেখানেই যেন তাকে দাফন করা হয়। আরও তিনি বলেছিলেন, আমাকে এমন স্থানে দাফন করবে যেখানে কেউ মসজিদ বানাতে না পারে। এভাবে হজরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যে স্থানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন সেখানেই দাফনের সিদ্ধান্ত হলো।
এরপর আসল প্রশ্ন উঠে এলো, কে ইমামতি করবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজায়? যার পিছনে সমস্ত উম্মত নামাজ পড়তেন, তার জানাজায় ইমামতি কে করবেন? শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো, কোনো এক ব্যক্তি নির্ধারিত হবেন না, বরং সাহাবায়ে কেরামের মধ্যে দলবদ্ধভাবে জানাজা পড়বেন। প্রথমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার পরিজন পড়লেন, তারপর মুহাজিরগণ, তারপর আনসারগণ এবং সবশেষে সাধারণ মুসলমানরা। এইভাবে পর্যায়ক্রমে জানাজা সম্পূর্ণ হলো। জানাজা শেষ হওয়ার বত্রিশ ঘন্টা পর সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন রাহমাতুল্লিল আলামিন হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহ মুবারক চিরতরে মানুষের দৃষ্টি থেকে অদৃশ্য করে দাফন করা হলো। এরপর হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই স্থানে গেলেন যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসতেন। তিনি সেখানে হাত বুলালেন আর অঝর নয়নে কাঁদতে কাঁদতে বললেন, আব্বাজান, ইয়া রাসূলুল্লাহ, আপনি চলে গেলেন, আমাদের এতিম করে গেলেন। আজ মদিনায় কেন এত নীরব? বাতাসে আপনার স্নেহের কণ্ঠ শোনা যায় না। তিনি আর্তনাদ করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছিলেন আমরা জান্নাতে একসাথে থাকব, কিন্তু আমি কিভাবে সেই দিনের জন্য অপেক্ষা করব? এই পৃথিবী এখন আমার জন্য শূন্য। অতঃপর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের পাশে গিয়ে কাঁদতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ছিলেন সেই মহামানব যার উপর আল্লাহর রহমত বর্ষিত হতো। জিবরাইল আলাইহিস সালাম আপনার কাছে ওহী নিয়ে আসতেন, আর আজ সেই ওহির দরজা চিরতর বন্ধ হয়ে গেল। মদিনার নিঃসঙ্গতা ও সাহাবায়ে কেরামের শোক, মদিনায় আজ কেন এত নিঃসঙ্গ? হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিস্তব্ধ বাকরুদ্ধ হয়ে মসজিদের নবমীতে বসে আছেন। এমন সময় কয়েকজন সাহাবী তার কাছে এসে বললেন, হে বিলাল, আমাদের জন্য একবার আজান দিন, যেন নবীজি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনগুলোর কথা স্মরণ করতে পারি। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজানের জন্য দাঁড়ালেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই মধুর ধ্বনি শোনা মাত্রই কেঁদে উঠলেন। যখন আশহাদু আল্লা ইলাহা, তখন কান্নার রোল আরো বেড়ে গেল। কিন্তু যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতে গেলেন, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠ রুদ্ধ হয়ে গেল। তিনি আর কথা বলতে পারলেন না, হাউমাউ করে কেঁদে উঠলেন এবং মিনারের ওপরে বসে পড়লেন।
সারা মদিনা যেন শোকে স্তব্ধ হয়ে গেল। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আর মদিনায় থাকতে পারবো না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেই, তাহলে আমি আর সেখানে কেন থাকব? সেই দিন মদিনা ছেড়ে চলে গেলেন এবং জীবনে আর কখনো আজান দেননি, মাত্র একবার ছাড়া। হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত দৃঢ়চেতা এবং শক্তিমান নেতা, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর তিনি ভেঙে পড়লেন। একদিন রাস্তার মধ্যে একাকী বসে তিনি বলতে লাগলেন, দায়েরে নবীর কবরের দিকে তাকালেই আমার বুকটা ফেটে যায়। আমার মনে হয় তিনি এখনই উঠে এসে বলবেন, হে উমর, কেঁদো না, আমি তোমার মাঝেই আছি। কিন্তু তিনি আর কখনো ফিরে আসবেন না। যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো কারো সামনে কাঁদতেন না, তিনি এক নির্জন রাস্তার ধারে দাঁড়িয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্না করছেন। এদিকে হজরতে আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহু মর্মাহত বেদনায় একদিন একাকী নবীজির কবরের পাশে বসে অঝর নয়নে কান্না করছেন আর দোয়া করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সব সময় আপনার ছায়ায় ছিলাম, আপনার সাথেই হাসতাম, আপনার সাথেই কাঁদতাম, কিন্তু আজ আমি একা নিঃস্ব, আপনাকে ছাড়া আমি কিভাবে বাঁচব? আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বিদায়ের পর মাত্র দুই বছর বেঁচে ছিলেন, কিন্তু এই দুই বছর যেন এক যুগের মতো দীর্ঘ বেদনাময় ছিল বলে কিতাবে উল্লেখ আছে। কয়েকদিন পর হজরতে আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাত্রে স্বপ্নে দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছেন, হে আবু বাক্কার, আমি তোমার জন্য অপেক্ষা করছি। এই স্বপ্ন দেখে তিনি হাসলেন আর বললেন, আমার সময় এসে গেছে। তার ঠিক কিছুদিন পরেই তিনি অসুস্থ হয়ে পড়লেন। মৃত্যুর সময় তিনি সাহাবাদের বললেন, আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে দাফন করো, আমি তার কাছেই ফিরে যেতে চাই। যখন তিনি ইন্তেকাল করলেন তখন নবীজির পাশে দাফন করা হলো। মদিনার আকাশে আবারও শোনা গেল কান্নার ধ্বনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন রাহমাতুল লিল আলামিন, সমগ্র সৃষ্টির রহমত। তিনি আমাদের জন্য কতই কষ্ট না করেছেন, কিন্তু আজ আমরা কি সত্যিই তাকে ভালোবাসি? তার শোক কি আমাদের হৃদয়ে ধ্বনিত হয়? আমরা কি সুন্নাহকে আঁকড়ে ধরে আছি? হে আল্লাহ, আমাদের হৃদয়কে নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে পরিপূর্ণ করে দাও। আমাদেরকে এমন জীবন দাও যেন আমরা তার পথে চলতে পারি। আমাদেরকে এমন মৃত্যু দাও যেন আমরা জান্নাতে তার সঙ্গে মিলিত হতে পারি। আমিন। প্রিয় পাঠক, আসুন আমরা সবাই নবীজির আদর্শে জীবন গড়ি, তার মতো চরিত্রবান হই এবং সরল পথে চলি। মৃত্যুর সময় যেন আমরা শুদ্ধ কলেমা পাঠ করতে করতে ইন্তেকাল করি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।